রাত সাড়ে তিনটায় গভীর সময়ে আমাদের নামাজরত, পাহারারত, ঘুমন্ত, কেউ জিকিররত অবস্থায় সাদ সাহেবের অনুসারীরা বিনা কারণে একতরফাভাবে যেই ন্যাক্কারজনক তাণ্ডব চালায়, হামাছি লক্ষ লক্ষ মানুষের ব্যাপক উপস্থিতি সত্ত্বেও বর্তমান পুলিশ প্রশাসনের ব্যাপক তৎপরতা এবং বিভিন্ন এজেন্সিগুলোর ব্যাপক তৎপরতার কারণে কোথাও কোনো অসুবিধার কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। সেজন্য আমরা সরকারের কৃতজ্ঞতা জানাই এবং প্রশাসনের কৃতজ্ঞতা জানাই এবং রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে যারা দায়িত্বশীল ভূমিকা রাখছেন তাদের সকলের কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের মাধ্যমে। পাশাপাশি আপনাদেরকে এটাও জানাচ্ছি, আমাদের আরেকটা পর্বে বিয়াল্লিশ বাইশটি জেলা তারা এখনো আসে নাই মাঠে, তারা আসবে না, তারা আসবে আগামী সোম মঙ্গল বুধ তিন দিনে। ওই তিন দিনের একটা বিশাল সংখ্যক উপস্থিতি হবে, সেটা যেহেতু এই পর্বে তারা নাই, সেজন্য আপনারা আশা করি জাতির সামনে নিউজটা ওইভাবে প্রচার করবেন যে আমাদের আরেকটি পর্ব আছে, সেই পর্বে আরও বাইশটি জেলা থেকে মুসল্লিয়ানে কেরাম, দাওয়াত ও তাবলীগের দায়িত্বশীল এবং সকল স্তরের সাথীরা তারা উপস্থিত হবেন। এখানে আপনাদের সামনে এই বিষয়টাও রাখতে চাই যে আমাদের এই সময়টা কিছুটা ক্রিটিক্যাল সময় বিভিন্ন কারণে। এক নম্বরে দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে রাত সাড়ে তিনটায় গভীর সময়ে আমাদের নামাজরত, পাহারারত, ঘুমন্ত, কেউ জিকিররত অবস্থায় সাদ সাহেবের অনুসারীরা বিনা কারণে একতরফাভাবে যেই ন্যাক্কারজনক তাণ্ডব চালায়, হামলা চালায়, যার কারণে এ পর্যন্ত চারজন সাথী শাহাদত বরণ করেছেন তাদের একতরফা হামলার কারণে, এবং শত শত সাথীদের গায়ে ক্ষত বিক্ষত যে পরিস্থিতি এখনো পর্যন্ত আছে, এটা গোটা দেশে একটা নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং সারা বিশ্বে যারা দাওয়াত ও তাবলীগের মেহনত করেন, বিশ্ব ইজতেমায় আসার জন্য যারা প্রস্তুতি নিয়েছিলেন, তাদের সকলের মধ্যে একটা চরম অসন্তোষ, চরম অস্থিরতা তৈরি করছে করেছে।
এ ভাই, এটা একটু দিন তো।
এই এই দৃষ্টিকোণ থেকে যে দাওয়াত ও তাবলীগের মধ্যে তো এক ভাই আরেক ভাইয়ের পাশে দাঁড়ানোর বিষয়টা আছে, কেউ কারো গায়ে হাত তোলা, মারা তো দূরের কথা, কেউ কাউকে কটুবাক্য বলা, শক্ত ভাষায় কথা বলা, এটা তো ইসলাম সমর্থন করে না, দিন সমর্থন করে না, দাওয়াত ও তাবলীগ তো অবশ্যই না। কিন্তু এই পরিস্থিতি যেটা সাদপন্থীরা ঘটাইল, এই কারণে দেশে বিদেশে একটা চরম অসন্তোষ এবং অস্থিরতা, ভয়, আশঙ্কা এই সবগুলোই তৈরি হয়েছে। পাশাপাশি আমাদের এই দেশে আমরা দায়িত্বের সঙ্গে বলতে চাচ্ছি, দেশের গ্রামে গঞ্জে বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলেও একটা রিউমার ছড়াই দেওয়া হয়েছে আমাদের বর্তমান যে চলমান বিশ্ব ইজতেমা, এই ইজতেমায় যেন সহজ সরল গ্রামের সাথীরা আসতে না পারে সেজন্য একটা রিউমার ছড়ানো হয়েছে যে বিশ্ব ইজতেমায় গেলে এখানে মার খেতে হবে, রক্তাক্ত হতে হবে, আবারও পুনরায় নতুন করে কোনো ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে। এই এই সব রিউমার ছড়িয়ে উদ্দেশ্য একটাই ছিল, আমাদের মাঠের উপস্থিতিটা যেন অনেক কম হয় আর দাওয়াতের এই মেহনতটা যেন ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, কোনো অপপ্রচার, রিউমার এই ক্ষেত্রে কোনো কাজে আসে নাই।